কল্পনা করুন, আপনার সামনে একটা আগুন জ্বলছে। আপনি হাত কাছে নিলেই সহ্য হয় না, তাই না? কিন্তু জাহান্নামের আগুন, ওটা এই আগুনের চেয়ে ৭০ গুণ বেশি তীব্র। এমন তীব্র যে তাতে চামড়া গলে পড়ে, তারপর মুহূর্তে নতুন চামড়া জন্মায়, আবার পুড়ে যায়, এক অন্তহীন চক্র। আর ভাববেন না শুধু আগুন আছে, সেখানে এমনও ঠান্ডা আছে যা মানুষকে বরফের পাথরে পরিণত করে। কিন্তু কষ্ট থামে না। খাবার কাঁটায় মোড়া জাক্কুম, প্রতিটি গ্রাস যেন আগুন খাওয়া। পানি ফুটন্ত তপ্ত তরল, রক্ত আর পুঁজ যা গিলে ফেলাও যন্ত্রণা, ফেলে দিতেও পারে না। বন্ধু, এটাই সেই ভয়ঙ্কর jahannam যেখানে প্রতিটি অপরাধীকে হিসেব দিতে হবে। এটি কোনো গল্প নয়, এটি কোনো কল্পনা নয়, এগুলো সবই প্রমাণিত কুরআন ও সহিহ হাদিসে। তাই আজ আমরা শুরু করছি জাহান্নামের শুরু থেকে শেষ পর্যন্ত অন্তহীন যন্ত্রণার সেই গল্প, যা শুনলে হৃদয় কেঁপে ওঠে আর আত্মা বলে, হে আল্লাহ, আমাদের রক্ষা করো। হাশরের ময়দানে কোটি মানুষ দাঁড়ানো। হঠাৎ দূর আকাশে এক গর্জন, যেন আগুন নিজে চিৎকার করছে। মানুষ তাকিয়ে দেখে jahannam আসছে। ৭০,০০০ শৃঙ্খলে বাঁধা, প্রতিটি শৃঙ্খল ধরে আছে ৭০,০০০ ফেরেশতা। তবুও আগুন থামছে না, সে যেন মুক্ত হয়ে সবাইকে গিলে নিতে চায়। একসময় জাহান্নামের ভেতর থেকে বেরিয়ে এলো এক বিশাল অগ্নিখণ্ড। একটি পাহাড়ের সমান আগুন মানুষের দিকে ছুটে আসছে বিদ্যুতের গতিতে। কয়েক সেকেন্ডের মধ্যে হাশরের মাঠ ছাই হয়ে যাবে। মানুষ চেঁচিয়ে বলছে, ইয়া রাব্বি, রক্ষা করুন। ঠিক তখনই আসমান থেকে নূরের আলো নেমে এলো। জিব্রাইল আলাইহিসসালাম একটি ছোট পাত্র থেকে স্বচ্ছ এক তরল ঢেলে দিলেন আগুনের উপর। মুহূর্তে আগুন নিভে গেল, বরফের পাথর হয়ে গেল। মানুষ অবাক হয়ে জিজ্ঞেস করল, ওটা কি ছিল? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, তোমাদের সেই অশ্রু যা আল্লাহর ভয়ে রাতের বেলা ঝরেছিল। মুমিনরা কান্নায় ঢেলে পড়ল, আর কাফেররা বুঝল তাদের কোনো অশ্রুই নেই।
হাসরের ময়দান থমথমে নীরব। হঠাৎ ফেরেশতারা একে একে নাম ধরে ডাকতে শুরু করল। যার নাম ডাকা হয় সে কাঁপতে কাঁপতে সামনে আসে। আল্লাহ তার হাতে তুলে দেন হিসেবের বই। যার কর্ম ভালো তার বই ডান হাতে যায়। সে আনন্দে বলে, নাও, পড়ো আমার হিসাব, আমি জানতাম এই দিন আসবে। কিন্তু যার কর্ম মন্দ তার বই দেওয়া হয় বাম হাতে, পেছন দিক থেকে। সে চিৎকার করে, হায় আফসোস, যদি এই বইটা আমাকে না দেওয়া হতো। মানুষ অস্বীকার করতে চাইবে, ইয়া রব, আমি এটা করিনি, আমি ভুলে গিয়েছিলাম। তখন আল্লাহ বলবেন, মিথ্যা বলো না। হঠাৎ মানুষের মুখ সিল করে দেওয়া হবে। তারপর শুরু হবে সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য। হাত কথা বলবে, ইয়া রব, এই হাতে সে চুরি করেছে। পা কথা বলবে, ইয়া রব, এই পা দিয়ে সে গুনাহের দিকে দৌড়েছে। চোখ কথা বলবে, ইয়া রব, এই চোখ দিয়ে সে হারামের দিকে তাকিয়েছে। কান কথা বলবে, ইয়া রব, এই কান দিয়ে সে গীবত শুনেছে। জিভ স্বীকার করবে, ইয়া রব, আমি মিথ্যা বলেছি, গীবত করেছি, অন্যকে কষ্ট দিয়েছি। মানুষ হতবাক, তার নিজের অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছে। দুনিয়ার সমস্ত গোপন কাজ আজ প্রকাশ হয়ে যাচ্ছে এক একটি শব্দে। এদিন মানুষ মিথ্যা বলতে পারবে না, অস্বীকার করতে পারবে না। সত্য নিজেই প্রকাশিত হবে তার নিজের শরীরের মাধ্যমে।
হিসাব শেষ হল, আর সেই শেষ মুহূর্তেই ফেরেশতারা এগিয়ে এলো আগুনে লালচে লোহার শিকল নিয়ে। এক টানে গুনাহগারদের গলা, হাত, পা বেঁধে ফেলল তারা। মানুষ কাঁদছে, মিনতি করছে, ইয়া রব, আরেকবার সুযোগ দিন, আমাদের ফিরিয়ে দিন। কিন্তু কোনো উত্তর নেই। দুনিয়া শেষ, সুযোগ শেষ, এখন শুধু শাস্তির পথ। সেই পথই হল সিরাত। চুলের চেয়েও সূক্ষ্ম, তলোয়ারের ধারার চেয়েও ধারালো, আর এর নিচে অসীম jahannam. মুমিনদের সামনে নূরের আলো, তারা সহজে পার হয়ে যায়, কিন্তু গুনাহগারদের নূর নেই। গভীর অন্ধকারে তারা হোঁচট খায়। নিচ থেকে জাহান্নামের আগুন গর্জে ওঠে, এসো, একজন পড়ে গেল, তারপর আরেকজন, তারপর হাজার, লক্ষ, কোটি। চিৎকারে আকাশ কেঁপে ওঠে। যারা পড়ে তারা থামে না, ৭০ বছর ধরে পড়তেই থাকে, তবুও শেষ নেই। jahannam নিচে ভয়ঙ্করভাবে অপেক্ষা করছে, যেন বহুদিনের ক্ষুধা আজ মেটাতে চায়। সিরাত থেকে যারা পড়ল তারা সরাসরি আছড়ে পড়ল জাহান্নামের দাও দাও করা আগুনে। আগুন তাদের শরীর জড়িয়ে ধরল, যেন ক্ষুধার্ত শিকারী। মুহূর্তেই চামড়া পুড়ে খসে গেল, মাংস গলে পড়ে গেল, হাড় পর্যন্ত আগুন ঢুকে গেল। চিৎকারে আকাশ কেঁপে উঠল। কিন্তু তখনই শুরু হল জাহান্নামের সবচেয়ে নিষ্ঠুর নিয়ম। চামড়া আবার তৈরি হয়, একদম নতুন, কোমল, সংবেদনশীল, আর আগুন আবার তাকে ছিঁড়ে ফেলে। এভাবে চলতে থাকে অন্তহীন, থামাহীন, দয়াশূন্য যন্ত্রণা। মানুষ পানি চাইলে দেওয়া হয় ফুটন্ত পানি, যা গলায় নামতেই অন্ত্র ছেড়ে ফেলে, ফুসফুস গলে বেরিয়ে আসে। এই সময়ে এক ভয়ঙ্কর ঘোষণা শোনা গেল। ফেরেশতারা জড়ো হল। একটি বিশাল অদ্ভুত আকৃতির প্রাণী আনা হল হাশরের মাঠে। এটা মৃত্যু। মৃত্যু একটি বাস্তব রূপে দাঁড়িয়ে আছে। তারপর আল্লাহর আদেশে ফেরেশতারা মৃত্যুকে কোরবানি করল। একটি ছাগল যেভাবে জবেহ করা হয়, সেভাবে মৃত্যু জবাই হল। মুহূর্তে পুরো সৃষ্টি স্তব্ধ। আকাশ কেঁপে ওঠে পরবর্তী ঘোষণায়, আজ থেকে মৃত্যু নেই। এই শব্দ শুনে জান্নাতীরা আনন্দে চিৎকার করে উঠল। তাদের খুশি সীমাহীন, কারণ এখন তাদের সুখ, শান্তি, নেয়ামত চিরদিন অন্তহীন। কিন্তু জাহান্নামীরা ভয়ে মৃতপ্রায় হয়ে গেল। তাদের শরীর কাঁপতে থাকে, চোখে আতঙ্কের আগুন। তারা আর্তনাদ করে ওঠে, ইয়া রব, আমরা কি কখনো মরতে পারব না? এই আগুন কি কখনো থামবে না? উত্তর আসে, না, মৃত্যুকে হত্যা করা হয়েছে, এখন তোমাদের কষ্ট চিরদিন। জাহান্নামীরা তখন বোঝে যে এখানে আর কোনো আশা নেই, কোনো পালানোর পথ নেই, কোনো শেষ নেই। আগুন আবার তাদের গ্রাস করে। শ্বাসে আগুন, চোখে আগুন, হাড়ে আগুন। এটাই জাহান্নামের প্রথম স্পর্শ, এবং এটি কখনো শেষ হবে না।
জাহান্নামে আগুনের যন্ত্রণা চলছে অবিরাম, তবুও মানুষ সেখানে ক্ষুধার্ত থাকবে। এমন ক্ষুধা যা বুক ফাটিয়ে দেয়, পেট উল্টে দেয়, যন্ত্রণায় চোখ অন্ধ হয়ে যায়। কিন্তু খাবার, সেখানে খাবারের নাম জাক্কুম।
জাহান্নামের তলদেশ থেকে জন্ম নেয় এই গাছ। এটা গাছ নয়, এটা আগুনে মোড়া এক দানবের মতো। এর ফল দেখতে শয়তানের মাথার মতো বিকৃত, কালো, কাঁটায় ভরা আর বিষে ভরা। গুনহগাররা ক্ষুধায় কাতর হবে। জোর করে তাদের মুখে ঢুকিয়ে দেওয়া হবে জাক্কুমের কাঁটাযুক্ত ফল। এক কামড় আর যেন ভেতরে শত সাপ একসাথে দংশন করছে। ফল গিলে ফেলতেই আগুন পেটের ভেতরে ছুটে যায়, অন্ত্র ছিঁড়ে যায়, কুড়ে কুড়ে খায় ভেতরের সমস্ত অংশ। তারা চিৎকার করে, পানি, পানি! পানি না পেলে পুড়ে মারা যাবে। কিন্তু এখানেও অপেক্ষা করছে আরও ভয়ঙ্কর শাস্তি। তাদের সামনে আনা হবে ফুটন্ত পানি, হামিম। এমন পানি যা চুলায় ফোটানো নয়, জাহান্নামের আগুনে ফোটানো, যার গরমে লোহা পর্যন্ত গলে পড়ে। গুনহগাররা পানি গিলে ফেলার চেষ্টা করবে, কারণ না খেলেও মরবে না, কিন্তু কষ্ট বাড়বে। এক চুমুক যেতেই মুখের সব চামড়া গলে ঝরে পড়বে, গলা ছিঁড়ে যাবে, আর পানি পেটে নামতেই অন্ত্র আগুনের মতো ছিঁড়ে বেরিয়ে আসবে। তারপর দেওয়া হবে রক্ত, পুজ, নোংরা বর্জ্য, এমন দুর্গন্ধ যা সহ্য ক্ষমতার বাইরে। তারা মুখ ফিরিয়ে নিতে চাইবে, কিন্তু ফেরেশতারা কঠিন কণ্ঠে বলবে, খাও, এটাই তোমাদের খাবার, এটাই তোমাদের পানীয়। জাহান্নামে ক্ষুধাও শাস্তি, খাবারও শাস্তি, পানীয় শাস্তি, এবং প্রতিটি কষ্টের পর আবার শুরু হয় আগুনের চক্র। এটা শেষ নয়, এটা শুধু এক একটি ধাপ। জাক্কুমের বিষ আর ফুটন্ত পানির যন্ত্রণা চলতেই থাকে, আর তখনই জাহান্নামের ভেতর থেকে গর্জে ওঠে এক বিকট ধ্বনি। এবার খুলতে যাচ্ছে জাহান্নামের ৭টি দরজা, আর প্রতিটি দরজা আলাদা স্তর, আলাদা শাস্তি, আলাদা অপরাধীর জন্য বরাদ্দ। Jahannam নিজেই যেন কাঁপতে থাকে, যেন প্রতিটি দরজার পেছনেই ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করছে। দরজা ১, Jahannam ইমানদার কিন্তু গাফেলদের ঘর। এ দরজা খোলার সাথে সাথে যেন আগুন নয়, হাজার টন ওজনের লালচে অঙ্গার আকাশে ঘুরছে। যারা নামাজকে পিছিয়ে রাখত, তওবাকে বলতো কাল করব, গাফেল, অলস, অবহেলাকারী, তাদের সামনে এক একটি গুনাহ আগুনের শিখা হয়ে দাঁড়ায়। প্রতিটি নামাজ ছাড়া এক একটা অগ্নিগোলা, প্রতিটি মিথ্যা এক একটা জ্বলন্ত ঘা, প্রতিটি অবহেলা দাউ দাউ করা শিখা। এ শাস্তি অস্থায়ী, কিন্তু যন্ত্রণার মাত্রা নরকের মতোই তীব্র।
দরজা ২, লাজা, যারা ইসলামকে উপহাস করেছে। এ দরজা খোলার শব্দই মানুষকে অজ্ঞান করে দেয়। এটা জীবন্ত আগুন, তার শিখা পাক খায়, গর্জে ওঠে, মানুষকে দেখলেই ঝাঁপিয়ে পড়ে। যারা কোরআন নিয়ে হাসাহাসি করত, আজান শুনেও বিরক্ত হতো, মুসলমানদের নিয়ে ঠাট্টা করত, লাজা তাদের তাড়া করে বেড়ায়। সাপের মতো ছুটে এসে মাংস ছিঁড়ে ফেলে, হাড় ভেঙে দেয়, তারপর আবার জুড়ে দেয়, শুধু আবার ছিঁড়ে ফেলার জন্য। এখানে ব্যথা শুধু ব্যথা নয়, ব্যথারও ব্যথা আছে। দরজা ৩, সাকার, নামাজ না পড়া ও গরিবকে উপেক্ষা করা মানুষের জন্য। এ দরজার ভেতর এমন এক অন্ধকার আছে যাতে আগুনের শিখাও কাঁপে। এখানে মানুষ চিরতরে ক্ষুধার্ত, তারা চারিদিকে খাবার খোঁজে, কিন্তু কিছুই নেই। কারণ দুনিয়ায় তারা ক্ষুধার্তকে বলেছিল, এটা আমার দায়িত্ব নয়। আজ তাদেরও কেউ খাবার দেয় না। সাকার গর্জে ওঠে, নামাজ কোথায়? গরিবের অধিকার কোথায়? এখানে ক্ষুধাই শাস্তি। দরজা ৪, হুতামা, লোভী, কৃপণ, সম্পদ পূজারীদের জন্য। এ দরজা খোলার সাথে সাথে গলিত সোনার রূপা নদীর মতো বয়ে আসে। যারা দুনিয়ায় সম্পদ গুনে গুনে আনন্দ পেত, যারা দানকে অপচয় ভাবত, আজ সেই সম্পদই তাদের শাস্তির আগুন। গলিত সোনা তাদের গলায় শিকল হয়, পিঠে আগুনের ভারী প্লেট হয়, হাতে উদ্যম আগুনের হাত কড়া। হুতামা শুধু শরীর পোড়ায় না, এটা হৃদয়কেও পুড়িয়ে ফেলে। লোভী হৃদয় বারবার গলে যায়, আবার তৈরি হয়, আবার গলে যায়। দরজা ৫, জাহিম, অহংকারী ও জালিমদের গহ্বর। এ দরজার তাপ এত তীব্র, আগুন কাছে না এলেও মানুষের চামড়া ঝলসে যায়। এখানে শাসকরা থাকবে যারা অন্যায় করেছে, পিতারা যারা সন্তানের প্রতি বর্বর ছিল, স্বামীরা যারা স্ত্রীদের কষ্ট দিয়েছে। জাহিম গর্জন করে বলে, আজ আর শক্তি কাজে আসবে না, আজ ক্ষমতা নেই, আজ শুধুই শাস্তি। এখানে অহংকার চূর্ণ হয়ে ছাই হয়ে যায়। দরজা ৬, সাঈর, হত্যাকারী, যুদ্ধবাজ, রক্তপাতীদের ঘর। এ দরজা খুললেই এক ধারালো চিৎকার ছুটে আসে, যেন লক্ষ মৃতের আর্তনাদ একসাথে চিৎকার করছে। এখানে আগুন শুধু পোড়ায় না, চেঁচিয়ে ওঠে। যারা পৃথিবীতে রক্তপাত করেছে, যুদ্ধ লাগিয়েছে, মানুষ হত্যা করেছে, সাইর তাদের ডাকে। প্রতিটি রক্তবিন্দু আজ শাস্তি হয়ে তাদের সামনে দাঁড়ায়। আগুন তাদের শ্বাসেও ঢুকে পড়ে, এমন পোড়া ব্যথা যা ভাষায় প্রকাশ করা যায় না।
দরজা ৭, হাবিয়া, মুনাফিকদের শেষ গহ্বর। এটা সবচেয়ে গভীর দরজা, সবচেয়ে অন্ধকার, সবচেয়ে ভয়ঙ্কর। এখানে পড়ে গেলে মানুষ থামে না, চিরদিন পড়তেই থাকে। তলানি নেই, ভূমি নেই, শান্তি নেই। এখানে আগুনও আলাদা। এটা মানুষের মুখোশ ছিঁড়ে ফেলে, অন্তরের আসল রূপ প্রকাশ করে। যারা দুনিয়ায় বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু হৃদয়ে কুফর লুকিয়ে রাখত, তারা এখানে থাকবে চিরকাল। হাবিয়া গর্জন করে বলে, মিথ্যার শেষ নেই, তোমাদের পতনেরও শেষ নেই। জাহান্নামের ৭ দরজা খুলে যাওয়ার পর একটি কথা স্পষ্ট হয়, আল্লাহর ন্যায় বিচার নিখুঁত। প্রতিটি দরজা মানুষের কাজ অনুযায়ী সাজানো এবং jahannam এখন তার শিকার গিলতে প্রস্তুত।
জাহান্নামের ৭ দরজা খুলে যেতেই মানুষ বুঝে ফেলে আগুনই এখানে একমাত্র বাতাস, যন্ত্রণা একমাত্র ভাষা, আর প্রহরা দেয় এমন ফেরেশতা যার মুখ দেখলে হৃদয় জমে যায়। সেই প্রহরীর নাম মালিক। মালিক জাহান্নামের প্রহরী, যিনি কখনো হাসেন না। মুখে নেই কোনো অভিব্যক্তি, না রাগ, না হাসি, না কোমলতা, যেন পাথরে খোদাই করা কঠিন মুখ। তার চোখে করুণা নেই, তার কণ্ঠে দয়া নেই। জাহান্নামীরা চিৎকার করে বলে, হে মালিক, তোমার রবের কাছে দোয়া করো, আমাদের মৃত্যু দিক। মালিক নিস্তব্ধ থাকে অনেকক্ষণ, তারপর বলে, তোমরা এখানে চিরকাল থাকবে। জাহান্নামীরা আফসোস করতে থাকে, কেন তাদের মৃত্যু নেই। জাহান্নামে শুধু আগুন নয়, সেখানে আছে আগুনের তৈরি সাপ, বিচ্ছু, কাকড়া। এই সাপগুলো মানুষের পিঠে লাফিয়ে ওঠে, কামড় দেয় এমনভাবে যে বিষ শরীরে ছড়াতেই মাংস ফেটে যায় দাউ দাউ শব্দে। এগুলো সাপ নয়, জাহান্নামের আগুনের টুকরো, যা রূপ নিয়েছে নির্যাতনের নতুন অস্ত্র। এক কামড়ই যথেষ্ট একজন শক্তিশালী মানুষের ৭০ বছরের কষ্ট অনুভব করার জন্য। জাহান্নামে আছে বিশাল আগুনের হাতুড়ি। ফেরেশতারা এ দিয়ে আঘাত করে, এমন এক আঘাত যাতে পাহাড় হলেও ধুলো হয়ে যেত।
মানুষ সেই আঘাতে ভেঙে পড়ে, হাড় চূর্ণ হয়, মাংস ছিঁড়ে পড়ে, কিন্তু মুহূর্তেই তা আবার আগের মতো দাঁড়িয়ে যায়, শাস্তি আবার নতুন করে গ্রহণ করার জন্য। এই পুনরুজ্জীবনের চক্রই জাহান্নামের সবচেয়ে কঠিন দিক। মানুষকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয় আগুনে গলিত লোহার শিকলে, যা ৭০ হাত লম্বা। এই শিকলের প্রতিটি রিং এক একটা দাউ দাউ আগুনের গোলা। এটি শুধু শরীর নয়, আত্মাকেও টেনে নিয়ে যায়। একটি শিকল পুরো জাহান্নাম কাঁপিয়ে দিতে পারে। জাহান্নামের বাতাস শ্বাস নেওয়া মানেই ফুসফুসের ভেতর আগুন ঢুকে পড়া। শ্বাস নিতে গেলেই মনে হয় হাজার সূচ ফুসফুসে ঢুকছে। আর জাহান্নামের অন্ধকার, এটা শুধু অন্ধকার নয়, এটা এমন অন্ধকার যাতে আগুনের শিখাও হারিয়ে যায়। জাহান্নামের এই গভীর স্তরগুলো দেখে মানুষ বোঝে, আগুন শুধু একটি শাস্তি নয়, এটা অসংখ্য শাস্তির মাঝে মাত্র একটি। এখানে প্রতিটি মিনিটই একটি যুগের মতো মনে হয় এবং প্রতিটি শাস্তি শেষ না হয়ে আবার শুরু হয়। জাহান্নামের গভীরে আগুনের শিকল, আগুনের সাপ, আগুনের হাতুড়ির শাস্তি চলতেই থাকে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য শুরু হয় যখন মানুষগুলো বুঝতে পারে এখান থেকে বের হওয়ার আর কোনো পথ নেই। জাহান্নামীরা চিৎকার করে ওঠে, এমন চিৎকার যা পাহাড়ও ভেঙে ফেলতে পারত। ইয়ারাব, আমাদের ওপর থেকে আগুন কমিয়ে দিন। ইয়ারাব, আমাদের মৃত্যু দিন। ইয়ারাব, আমরা দুনিয়ায় ফিরে যেতে চাই। এমন চিৎকার যা শুনলে হৃদয় গলে যেত। কিন্তু আজ হৃদয় গলে না, কারণ দয়া আজ বন্ধ। আগুনের গর্জন তাদের সব আর্তনাদ গিলে ফেলে। হাজার বছর পর তারা জাহান্নামের ফেরেশতা মালিককে ডাকে, হে মালিক, তোমার রবের কাছে বলো আমাদের শেষ করে দিক। মালিক অনেকক্ষণ নীরব থাকে, তারপর বলে, তোমাদের শেষ হবে না, এখানে তোমাদের স্থায়ী বসবাস। এই এক বাক্য জাহান্নামীদের ভেঙে ফেলে। চোখের পানি আগুনে শুকিয়ে যায়। তারা কান্না করতে চায়, কিন্তু চোখ থেকে আর পানি বের হয় না, বরং চোখ থেকে বের হয় রক্ত।
দুনিয়ায় দোয়া ছিল শক্তি, কিন্তু এখানে দোয়া আগুনের ধোঁয়ার মতো নিজের নিজের ওপরই ফিরে আসে। তারা বলে, ইয়ারাব, ক্ষমা করুন, আমরা আর করব না। উত্তর আসে, দুনিয়ায় সুযোগ ছিল, আজ বিচার চলছে। এখানে কোনো ক্ষমার দরজা নেই, কোনো তওবার রাস্তা নেই, শুধু আগুন, যন্ত্রণা আর হতাশা। হাজার হাজার বছর কেটে যায়, কিন্তু আগুন থামে না, ক্ষুধা থামে না, ব্যথা কমে না, চিৎকার বন্ধ হয় না। এক সময় তারা বলে, ইয়ারাব, আমাদের ওপর দয়া করবেন না, কিন্তু আগুনটুকু থামান এক মুহূর্তের জন্য। উত্তর আসে, এটা তোমাদের কাজের ফল। এটাই জাহান্নামের সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি, হতাশা। কারণ যখন আশা নেই, তখন যন্ত্রণা আরও হাজার গুণ বেড়ে যায়। আগুন, সাপ, শিকল, আর্তনাদ সবকিছু চলতে থাকে অবিরাম। কেউ বলে হাজার বছর, কেউ বলে লক্ষ বছর। আসলে কেউই জানে না কত সময় গেছে, কারণ জাহান্নামে সময় বলে কিছু নেই। এবং তখনই আসে শেষ ঘোষণা, দরজাগুলো বন্ধ হওয়ার ঘোষণা। একসময় জাহান্নামের ৭টি দরজা এক এক করে বন্ধ হতে শুরু করে। যখন শেষ দরজা হাবিয়া বন্ধ হয়ে যায়, পুরো জাহান্নাম এক অদ্ভুত শব্দে কম্পিত হয়। এটি এমন শব্দ যা শুনলে মনে হয় বিশাল এক দানব পেট ভরে নিঃশ্বাস ফেলছে, কারণ আজ তার সমস্ত শিকার তার ভেতরেই বন্দী। দরজাগুলো বন্ধ হওয়া মানে এদের আর কোনো বের হওয়ার পথ নেই, কিছুই আর দরজা খুলতে পারবে না। এদের শাস্তি চিরস্থায়ী, অনন্ত, শেষহীন, যেখানে আগুনও ক্লান্ত হয় না, শৃঙ্খলও ভাঙে না, অন্ধকারও কমে না। তারা মৃত্যুকে ডাকবে, মৃত্যু কোথায় তুমি? আমাদের এসে উদ্ধার করো। কিন্তু মৃত্যু তো আগেই মারা গেছে, আজ তাদের মৃত্যু নামক আশাটুকুও নেই। এদিকে জান্নাতীরা উচ্চস্বরে হাসছে, আনন্দ করছে। তারা জানে আজ তাদের সুখ কখনো ফুরাবে না, আজ তাদের কোনো দুঃখ নেই। তারা যখন শুনল মৃত্যু মারা গেছে, তারা আনন্দে আকাশ পর্যন্ত তাকিয়ে বলল, আলহামদুলিল্লাহ, এখন আমাদের সুখ চিরস্থায়ী।
এই পুরো দৃশ্য দেখানোর উদ্দেশ্য শুধু ভয় দেখানো নয়, বরং একটি সত্য বলা। দুনিয়াই সিদ্ধান্তের জায়গা, দুনিয়াই নির্বাচন করার সময়। আপনি এখানে যে কাজ করছেন, তার ফলই হবে আপনার শেষ ঠিকানা। জান্নাত নাকি jahannam, দোরগোড়া আপনারই হাতে। দরজাটা কোন দিকে খুলবে, তা সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। কারণ জান্নাতও সত্য, জাহান্নামও সত্য। আর এই গল্প শুধু গল্প নয়, এটা আসল বাস্তবতা। এখনও সময় আছে, শ্বাস চলছে, হৃদয় ধুকছে, তাওবার দরজা খোলা। কাল হয়তো থাকবে না। আজই ফিরে আসুন আল্লাহর পথে, আজই।